সাকিব মুস্তাফিজ আইপিএলে দীর্ঘদিন খেলছেন। সাকিব দু হাজার একুশ সালের পর আর খেলেননি, তবে মুস্তাফিজ এখনও খেলছেন। আগামী আইপিএলে সুযোগ মিলতে পারে বাংলাদেশের অন্য ক্রিকেটারদেরও, তবে এর জন্য নিলামে তাদের কিনতে হবে কোনো ফ্র্যাঞ্চাইজির। এবারে আইপিএলে নিলামে বাংলাদেশের বারো জন ক্রিকেটার থাকছেন। আজ নিলামে উঠতে যাওয়া ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। নিলামের জন্য নিবন্ধন করেছিলেন এক হাজার পাঁচশো চৌরাশি ক্রিকেটার, তবে যাচাই বাছাই করে আজ পাঁচশো চুয়াত্তর জনের নাম প্রকাশ করেছে আইপিএল কর্তৃপক্ষ। নিলামে জায়গা না পাওয়া বাংলাদেশের একজনও আছেন। আইপিএলের মেগা নিলামে এবার হচ্ছে জেদ্দায়। চব্বিশ ও পঁচিশ নভেম্বর হবে ক্রিকেটার বিক্রি কেনার সবচেয়ে বড় এই আয়োজন। আইপিএলে দীর্ঘদিন বাংলাদেশের প্রতিনিধিত্ব করা সাকিব ও মুস্তাফিজ আছেন বারো জনের চূড়ান্ত তালিকায়। সাকিব আইপিএল খেলেছেন নয় মৌসুম, এর মধ্যে কলকাতার হয়ে খেলেছেন সাত মৌসুম। দু হাজার এগারো থেকে সতেরো পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছেন তিনি। এই সময়ের মধ্যে দু হাজার বারো ও চোদ্দো সালে কলকাতাকে চ্যাম্পিয়ন করায় ভূমিকা রেখেছেন সাকিব। বাকি দুই মৌসুম খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদে। মুস্তাফিজ দু হাজার ষোলো সাল থেকেই আইপিএলের নিয়মিত মুখ। এই দুজন ছাড়া আইপিএলে আগে খেলা ক্রিকেটার আছেন লিটন দাস। তিনি দু হাজার তেইশ সালে কলকাতার হয়ে এক ম্যাচে মাঠে নেমেছিলেন। এছাড়া চূড়ান্ত তালিকায় থাকা অন্য ক্রিকেটাররা হলেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, মেহেদী হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ। তাদের কারোরই আইপিএলে খেলার অভিজ্ঞতা নেই। তাসকিনের প্রতি আইপিএলের কয়েকটি দলের আগ্রহ থাকলেও কোনো না কোনো কারণে শেষ পর্যন্ত খেলা হয়নি। দুই দিনে পাঁচশো চুয়াত্তর ক্রিকেটারকে নিলামে তোলা হবে। এর মধ্যে তিনশো ছেষট্টি জন ক্রিকেটার ভারতীয় ও দুইশো আট জন বিদেশি। আইসিসির সহযোগী সদস্য দেশগুলো থেকেও তিনজন ক্রিকেটার আছেন। নিলামে আছেন অভিষেক না হওয়া তিনশো আঠারো জন ভারতীয়, অভিষেক না হওয়া বারো জন বিদেশি ক্রিকেটার। ফ্র্যাঞ্চাইজিগুলো দুইশো চার জন ক্রিকেটার কিনতে পারবে, যেখানে বিদেশিদের জন্য জায়গা আছে সত্তরটি।